আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে এই ছোট্ট একটা পৃথিবীতে এত অল্প সময় নিয়ে এসে এত অহংকার কেন মানুষের? এত ভালো ভালো পোশাক পরা লাগবে কেন? হ্যাঁ, লাগবেই। সমাজে মেনটেন, সোসাইটি সোসাইটি মেনটেন করতে হলে পোশাক পরতে হয়। তাহলে এত অহংকার কেন? আপনি মৃত্যুর পরে কতটুকু জায়গার ভেতরে আপনি থাকবেন, এটা কি একবারও চিন্তা করেছেন? কত টাকা গজের কাপড় নিয়ে আপনি শেষ বিদায় নেবেন, এটা কি কখনো আপনি চিন্তা করেছেন? করেন নাই। কারণ এই মৃত্যুর ভয়টা আমাদের মধ্যে খুবই কম। আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি, বেশি বেশি করে নামাজ পড়ি, দোয়া করি, আল্লাহ যেন এই জগতের পরে মৃত্যুর জগৎটা যেন আমাদের খুব ভালো রাখে।